একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো দেখবে নদীর ভিতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে পাথর পাথর আর পাথর আর নদী সমুদ্রের জল নীল পাথর লাল হচ্ছে লাল পাথর নীল একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো বুকের ভেতর কিছু পাথর থাকা ভালো ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায় সমস্ত পায়ে হাঁটা পথই যখন পিচ্ছিল তখন ওই পাথরের পাল একের পর এক বিছিয়ে যেন কবিতার নগ্ন ব্যবহার যেন ঢেউ যেন কুমোরটুলির সালমা চুমকি জরিমাখা প্রতিমা বহুদূর হেমন্তের পাঁচশোটে নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো চিঠিপত্রের বাক্স বলতে তো কিছু নেই পাথরের ফাঁক ফোঁক করে রেখে এলেই কাজ হাসি অনেক সময় তো ঘর ঘুরতে মন চায় মাছের বুকের পাথর ক্রমেই আমাদের বুকে এসে জায়গা করে নিচ্ছে আমাদের সবই দরকার আমরা ঘরবাড়ি করবো সভ্যতার একটা স্থায়ী স্তম্ভ তুলে ধরব রুপলি মাছ পাথর ছড়াতে ছড়াতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো